Hello everyone, good morning সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে ভাইফোঁটার পরের দিনের ভিডিও। তো সকালে মা রান্না করেছিল লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর এখানে করেছিল রুই মাছের ঝোল আলু দিয়ে আর বিলাতি ধনেপাতা দিয়ে। তো আমাদের বাড়িতেই হয়েছে বিলাতি ধনেপাতা, তো বাবা লাগিয়েছিল। তো দেখো এখানে হয়েছে লুচি। তো তোমাদের দাদাভাই এখান থেকে আজকে কাজে বেরিয়ে যাবে, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য মা করেছে এখানে লুচি, আর এখানে করেছে ডিম ভাজা, করেছে বেগুন ভাজা। আর কালকে রাত্রে তো মাংস রান্না হয়েছিল, তো অনেকটা মাংস আছে। তো যাই হোক, তো এখন খাওয়া দাওয়া করব। তো চলো তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানে মা ভাত বাড়া শুরু করেছে, তো এই যে ভাত দিয়েও দিয়েছে। তো এখানে দেখো তো টিফিনে এই যে টিফিনটা প্যাক করে দেবে। তো এই যে খাওয়া দাওয়ার পর তো ও হয়ে গেছে রেডি। তো এখান থেকে 10:30টার ট্রেনটা ধরবে। তো কাজে বেরিয়ে গেল। তো তারপরে বাবা লেবু কেটেছিল, তো এখানে লেবু খেয়ে নিচ্ছিলাম। তো দেখো এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা বাবা এনেছিল চপ আর সিঙ্গারা। তো রাত্রে হয়েছিল আমার পছন্দের সিমুই। তো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, tata, love you all.